নমস্কার। Last warning for C A A and S I R. আমি আপনাদের ছোট্ট করে দুটো চারটে কথা বলবো CAA এবং SIR সম্পর্কে। এই CAA এর সুফলই বা কি, আর না করলে আপনার কুফলই বা কি। আমি একটা গানও শোনাবো, প্রথম দুটো চারটে কথা শুনুন আপনি। এই CAA ওপার বাংলা থেকে যারা উদ্বাস্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ, বাংলাদেশের সংখ্যা লঘু, ধর্মীয় সংখ্যালঘু, সংখ্যাগুরু নয়। ওপার বাংলায় সংখ্যাগুরু মুসলিম, আফগানিস্তানের সংখ্যাগুরু মুসলিম, পশ্চিম পাকিস্তানে সংখ্যাগুরু মুসলিম, একমাত্র বাংলাদেশের হিন্দুদের জন্য যা করেছে বিজেপি সরকার, আমি বারবার বলেছি পৃথিবীতে কোনো দেশে আজ পর্যন্ত অবৈধ অনুপ্রবেশকারীকে নাগরিকত্ব দেওয়ার জন্য আবেদন করার সুযোগটুকুও দেয়নি। এই CAA করলে কি হবে? আপনি ভারতের নাগরিক হয়ে মাথা উঁচু করে ভারতবর্ষে বসবাস করতে পারবেন। এই CAA করলে আপনি যদি দু হাজার পনেরো সালের আগের একটা প্রমাণ দেখাতে পারেন, অর্থাৎ চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে কোনো একটা প্রমাণ প্রমাণ এনি ডকুমেন্টস, যে কোনো ডকুমেন্ট, যে আপনি একটা চিঠিতেও যদি সিল মারা, সরকারি সিল মারা আপনার নামে এসে থাকে, ওটাও কাজ হবে। একটা সরকারি বেসরকারি যে কোনো একটা ব্যাংকের পাসবই, পোস্ট অফিসের পাসবই, এলআইসি, আপনি যা করে থাকেন, ওই যে সারদা, ওরও যদি সার্টিফিকেট থাকে বিভিন্ন কোম্পানি চিট ফান্ডের, তাতেও কাজ হবে, আপনি ওটা করেছিলেন। কিংবা কোনো কোম্পানির এজেন্ট ছিলেন আপনি, ফটোসহ, পিয়ারলেস, যে কোনো একটা voter card, Aadhaar card, PAN card, ration card, এগুলো তো আছেই, জমির দলিল, কঠিনগুলো আমি বলছি না। তারপর বাড়ির ইলেকট্রিক বিল, আপনি পনেরো সালের আগের যে কোনো একটা প্রমাণ দেখাবেন, কিন্তু এন্ট্রি ডেট কবে আপনি ঢুকেছেন ভারতে তার প্রমাণ দেখাতে হয় না। আপনি বারো সালের একটা প্রমাণ দেখালেন, দু হাজার বারো সালের, আপনি ইচ্ছা করলে এন্ট্রি ডেট উনিশশো আশি সালে দিতে পারেন। আপনি যে উনিশশো আশি সালে ঢুকেছিলেন এই প্রমাণ আপনাকে দিতে হবে না। যা করেছে বিজেপি সরকার, আমরা জানি মাধ্যমিক পাশ করলে সার্টিফিকেটটা হাতে পেলে সেই দিন থেকে মাধ্যমিক পাশ লেখা যায়। আর আপনি সার্টিফিকেটটা যেদিন পাচ্ছেন, প্রমাণ দিয়েছেন বারো সালের, আপনি কিন্তু এন্ট্রি ডেট উনিশশো আশি সাল থেকে নাগরিক ভারতবর্ষের, এটাই লেখা থাকবে।
এর জন্য কোনো প্রমাণ আপনাকে দিতে হবে না। আপনার নামে যদি কোনো ফরেনার্স বা পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট বা পাসপোর্ট অ্যাক্ট, অর্থাৎ পালিয়ে এসেছেন বলে, বিদেশি পালিয়ে এসেছেন বলে ধরা পড়ে কোনো কেস হয়, জামিনে আছেন, পাসপোর্ট করে এসে যাননি বলে কেস হয়, জামিনে আছেন, তাও আপনি সিএ করতে পারবেন। এখানে সরকার একদম পরিষ্কার লিখে দিয়েছে, এর জন্য সিএ করায় কোনো বাধ্যবাধকতা নাই। আর যেদিন আপনি ওই সিএ নাগরিকত্ব কার্ডটা পাবেন, সেই কার্ডটা শুধু উকিল নিয়ে কোর্টে প্রডিউস করলে, দাখিল করা মাত্র আপনার যে কেস ছিল কেসটা পুরোপুরি একদম খালাস হয়ে গেলেন আপনি। দেখেন হিন্দুদের জন্য কি করেছে ভারতীয় জনতা পার্টি। এখনও ওপার বাংলার বাস্তু সম্প্রদায়ের মানুষ কিছু কিছু আছে যারা মমতা ব্যানার্জির পিছনে ছুটে বলে জয় বাংলা, ওইগুলো হচ্ছে একেবারে আনাংলা। আপনি আরও কি পাবেন? আপনি সিএতে আবেদন করার সময় আবেদন শেষ হয়ে গেল, আপনার কম্পিউটারে নিয়ে নিল, মাত্র পঞ্চাশ টাকা ফি, ওখানে আপনি দিয়ে দিলেন, অ্যাকসেপ্ট হয়ে গেল, সাবমিট করলেন, অ্যাকসেপ্ট। তখন আপনি একটা রিসিভ কপি পেলেন। এই রিসিভ কপি যখনই আপনি হাতে পেলেন, তার আগে পর্যন্ত ভারতবর্ষে আপনি যত রকম অধিকার ভোগ করেছেন এবং যত সুযোগ সুবিধা পেয়েছেন, একদম সিআইডি লেখা রয়েছে, সিক্স বিতে অ্যামেন্ডমেন্ট করা রয়েছে, আপনার কোনো অধিকার থেকে আপনাকে বঞ্চিত করা যাবে না। অধিকার মানে ভোটাধিকার, অধিকার মানে আপনার বাড়ির অধিকার, সম্পত্তির অধিকার, গাড়ি কেনার অধিকার, ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকে টাকা জমানোর অধিকার, এটা আপনার অধিকার। এগুলো কিচ্ছু বাতিল হবে না। সরকারি সুবিধা মানে প্রচুর সুবিধা। আপনি যে জল পাচ্ছেন বাড়িতে, জল জীবন মিশন, আপনি ফ্রিতে গ্যাস পাচ্ছেন ভারত সরকারের স্বচ্ছ ভারতের জন্য, আপনি পায়খানা পেয়ে যাবেন, আপনি একশো দিনের কাজ করতে পারবেন, কার্ড নষ্ট হবে না, আপনি রেশন পাবেন বিনে পয়সায়, আয়ুষ্মান কার্ড থাকলে পাঁচ লাখ টাকায় আপনি সারা ভারতে চিকিৎসা হতে পারবেন। আপনি বাংলাদেশি বলে লিখে দিয়েছেন বলে আপনার এই অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন না এবং সুবিধা থেকে আপনাকে বঞ্চিত করতে পারবে না। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, কারো বাপের সাধ্য নাই, কারো দিদি কিংবা দিদিমার সাধ্য নাই এগুলো বন্ধ করে দেয়। এইরকম আইন আপনার জন্য করেছে, আপনার জন্য। আপনি হিন্দু, ওপার বাংলা থেকে এসেছেন, তাই করেছে। কত চিন্তা করে বসে বসে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তাই আর যদি আপনি এসে থাকেন ওপার বাংলা থেকে তাহলে করতে হবে, আর যদি এখানে জন্ম হয়ে থাকে কারো, তার করতে হবে না। এবার আপনি তৃণমূলের কথা শুনে করলেন না, আমি আমি ওইসব করতে যাবো টাবো না, তাহলে এসআইআরে কিন্তু ধরা পড়ে যাবেন।
আমার বাপের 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 বাপও আপনাকে ঠেকাতে পারবে না, রক্ষা করতে পারবে না। কারণ এসআইআরে দুই হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনার মা বাবার নাম থাকতে হবে। যদি তাও না থাকে তাহলে কিন্তু যে এগারোটা প্রমাণ দেখানোর কথা আছে সেই এগারোটা প্রমাণ উভয়ের দেখাতে হবে। তাহলে আপনি এসছেন উনিশশো পঁচানব্বই বা দুই হাজারে, আপনি কোথার থেকে দেখাবেন প্রমাণ? বা দুই হাজার দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোতে আপনার ভোটার লিস্টে নাম ওঠেনি, ছোট্ট একটা শুধু রেশন কার্ড আছে, নাম উঠেছে আপনার আঠারো সালে, তাহলে আপনি কোনো মতেই কিন্তু ভোটার লিস্টে নাম রাখতে পারছেন না। এসআইআর একবার নাম কেটে গেলে খুবই কঠিন। আপনি যদি আর নাম তুলতে না পারেন, আপনি এই দেশের অবৈধ নাগরিক হিসাবে গণ্য হয়ে গেলেন। ভাবতে পারছেন কি? যদিও সরকার আপনাকে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বৈধতা করে দিয়েছে, আপনি নাগরিকত্ব কার্ড তো পাননি। এরপরেই যদি আধার কার্ড আপনার লক করে, ব্লক করে দিলে, এরপরে কখনো যদি এনআরসি হয়, আপনি কিন্তু অসুবিধায় পড়ে যাবেন। এই জন্যে এই সমস্ত অসুবিধা থেকে আপনি বাঁচতে পারেন একমাত্র CAA এর দ্বারাই। এবার করবেন কি করবেন না আপনার ইচ্ছা, করলে কি কি সুফল পাবেন, না করলে আপনার কি বিপদ হবে, আমি সব বলে দিলাম। এবার আপনার ইচ্ছা। আমি গানটা গাইছি, আপনি গানটা শুনুন। কারণ আমাদের বুড়ো বুড়িরা বলতো যে ঘা যার ব্যথা তার, তাই না? হা হা হা। যার শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার, যার শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু
যার শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার,
সিয়েতে সিয়েতে আবেদন করে, সিয়েতে আবেদন করে সেরে তোলো সেই ক্যান্সার, যার শরীরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোগ হয়েছে ব্যথা কিন্তু তার, যার শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার।
ছোট্ট একটা কথা বলছি, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সি এর বিরোধিতা করেছেন। কংগ্রেস কিন্তু আইন করে আপনাদের অবৈধ অনুপ্রবেশকারী করে রেখেছে। Principal Act of Citizenship nineteen fifty five, Foreigners Act, Passport Act. সেই কংগ্রেসের গর্ভে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী সেও কিন্তু এই সি এর বিরোধিতা করেছে, ক্যা ক্যা সি সি করে বেরিয়েছে। আর এখন আপনাদের বাধা দিচ্ছে এই তৃণমূলের হারমাদ বাহিনী, চোরের দল, দুর্নীতিবাজ। কেন? এর কারণ আছে। এসআইআর হবে উনি জানেন। তাহলে এসআইআর হলে ওপার বাংলার যে রোহিঙ্গারা ঢুকেছে, গিয়ে দেখেন বারুইপুর, গিয়ে দেখেন দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে লক্ষ্মীকান্তপুর থেকে আরম্ভ করে যে রোহিঙ্গাদের কি হারে সেখানে শওকত মোল্লার মতো মানুষ, শাহজাহানের মতো মানুষ, তারা কিন্তু জায়গা দিয়ে দিয়ে বসিয়ে তাদের ভোটের কার্ড করে দিয়েছে। আমাদের কলকাতায় ছিট পাই না বিজেপি, একদম মেটিয়া বুরুজ, পার্ক সার্কাস থেকে আরম্ভ করে বালিগঞ্জ থেকে আরম্ভ করে চলে যান একদম বারুইপুর, জয়নগর থেকে গিয়ে দেখেন কি অবস্থা। ওদিকে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের কিছু অংশ, ওপার বাংলার মুসলমানরা এপার বাংলায় এসে ভোটের কার্ড করেছে, করে দিয়েছে, চাচা খালা তারা করে দিয়েছে। তারা ভোটের সময় এসে ভোট দিয়ে যায়। এসআইআর হলে অন্তত প্রায় এক কোটি ভোটার বাদ যাবে। এই ভয়ে মমতা ব্যানার্জি কাঁপছে। তাহলে অনায়াসে বিজেপি ক্ষমতায় আসবে বাংলায়। তাই মমতা ব্যানার্জি আইপ্যাকের বুদ্ধি নিয়ে বলছে যতটা পারা যায় এদের সিএতে আবেদন করা বন্ধ করান। তাহলে কি হবে? এই হিন্দু ভোটও যখন কাটা যাবে, তিরিশ চল্লিশ লক্ষ যারা সিএ করবে না আমাদের কথা শুনে, তাহলে এইবার অন্তত কিভাবে গদিটা রাখা যায়? আর এইবার যদি আমরা গদি রাখতে পারি তাহলে বিজেপির পতাকা ধরা লোক আমরা রাখবো না। শোনেন না ওনাদের কি কথা। এই মমতার ষড়যন্ত্রে পড়ে উদ্বাস্তু যারা ঘাটে পথে মনে রাখবে যাবে কিন্তু মারা, হায় হায় যাবে কিন্তু মারা, হায় হায়
যাবে কিন্তু মারা।
দুর্নীতি বা চোরের দলে ভুল পথে চালায়, তাড়াতাড়ি সিএ করতে তোরা আয় রে চলে আয়, তোরা আয় রে চলে আয়, তোরা। তাই আমার গান, যারা ভারত ভাগের ফলে আরে ওপার বাংলায় সকল ফেলে ভারতে পালিয়ে এলে, কিংবা পাসপোর্ট ছিল যার, কিংবা পাসপোর্ট ছিল ছিল অবৈধ অনুপ্রবেশকারী, এরা ছিল ঘুষপেটিয়া, মুক্তি দেয় মোদি সরকার।
যার শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার,
যা শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার, যা শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার। দুই হাজার পনেরো সালে গলার ফাঁসি দিল খুলে, দুই হাজার উনিশ সালে সিএ হলো তার, হায় হায় সিএ হলো তার। এবার সিএতে আবেদন করি, সিএতে খেপারে মোরে, সিএতে আবেদন করে, সিএতে আবেদন করে পাবে নাগরিকের অধিকার।
যার শরীরে রোগ হয়েছে,
যার শরীরে হয়েছে ব্যথা কিন্তু তার।
যার শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার।
অনেকে প্রশ্ন করেন, তাহলে যখন দুই হাজার চব্বিশ সালের একত্রিশ পর্যন্ত আবার ছাড় দিয়েছে, আমরা কি পারবো না? হ্যাঁ পারবেন, এখন না, ওই চোদ্দোর পিছনে আর একটা ছোট্ট সিএ করে লাগিয়ে দেবে, তখন পেরে যাবেন। গতকাল রাত্রে শ্রদ্ধেয় সুকান্ত দা, যিনি কেন্দ্রীয় মন্ত্রী, তার সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছেন আগামী শীতকালীন অধিবেশনে যাতে করা হয় সেইভাবেই বলা হবে মাননীয় গৃহমন্ত্রীকে। দুই হাজার পঁচিশ সালে কাট অফ ডেট বাড়াইয়ে দিলে দুই হাজার চব্বিশে যারা বর্ডার হলো পার, বর্ডার হলো পার যারা,
বর্ডার হলো পার।
তারা অবৈধতা পেল। কত পুলিশ ধরেছে, এদের ধরে ধরে জেলে নিত, অনেকের কাছ থেকে লাখ লাখ টাকা নিত। আর পারবে না, আর পারিবে না, পারিবে না, পারিবে না, পারিবে না। ও পুলিশ প্রশাসন আর এদের ধরতে পারবে না। যারা দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে ঢুকেছে, তার একটা প্রমাণ থাকলে কোনো পুলিশ ধরিতে পারিবে না, ধরিতে পারিবে না, ধরিতে পারিবে, টাকা নিতে পারিবে না, পারিবে না, পারিবে না, পারিবে না, পারিবে না। দুর্নীতিবাজ চোরের দল মিলেমিশে উদ্বাস্তুদের সোনা দানা কেড়ে নিয়ে যাচ্ছিল। তুমি বাংলাদেশ থেকে এসছো, টাকা দাও, তাই না হলে জেলে যাবে, আর পারবে না। তাদেরকে অবৈধতা দিল। দেখো তাদেরকে, যারা চব্বিশ সালের একত্রিশের মধ্যে ঢুকেছে তাদেরকেও বৈধতা দিল আমার অমিত শাহ মোদী সরকার। যা শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার, রোগ হয়েছে ব্যথা কিন্তু তার, যা শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার, যা শরীরে রোগ হয়েছে ব্যথা কিন্তু তার। হরি বল।